আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো তোমরা যদি সপ্তম সেমিস্টার স্টুডেন্ট হয়ে থাকো এবং আমরা জানি যে হচ্ছে তোমাদের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, তো তোমরা ঠিক এই মুহূর্তে সব থেকে বেশি কনফিউশনে যে বিষয়টাতে ভুগতেছো, আমরা আজকে মেনলি সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমরা যখন সপ্তম সেমিস্টারটা আমাদের শেষের দিকে চলে আসে, তখন একটা বিষয় নিয়ে আমাদের খুবই হতাশা কাজ করে, মেইনলি আমি আসলে কোন দিকে যাব। তো এই দিকগুলোর মধ্যে আমাদের বেসিক্যালি আমাদের তিনটা দিক কিন্তু থাকে। তো সবার প্রথমে হচ্ছে যে আমরা যখন উচ্চশিক্ষার আমাদের যদি টেন্ডেন্সি কাজ করে, তো তাহলে আমরা সেক্ষেত্রে ডুয়েট অ্যাডমিশন টেস্টের জন্য আসি, অথবা আমরা যে কাজটা করি হয় জব প্রিপারেশনের দিকে আসি সরকারি চাকরির জন্য, অথবা আমরা কাজ শিখে ট্রেনিংয়ের মাধ্যমে আমরা কিন্তু আস্তে আস্তে বেসরকারি চাকরির দিকে কিন্তু অগ্রসর হই। তো আমাদের সামনে বেসিক্যালি তিনটা দিকই কিন্তু সবসময় কিন্তু খোলা থাকে। তো এই তিনটা দিকের মধ্যে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টা বা সব থেকে বেশিরভাগ স্টুডেন্ট যেই বিষয়ের প্রতি বেশি আগ্রহ প্রকাশ করে সেটা হচ্ছে প্রাথমিকভাবে ডুয়েট অ্যাডমিশন টেস্ট। তো এই ডুয়েট অ্যাডমিশন টেস্ট নিয়ে আমরা আজকে আদ্যপন্ত নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা আজকে মূলত কথা বলবো ডুয়েট অ্যাডমিশন কেন্দ্রিক তুমি তোমার অবস্থান থেকে কিভাবে ডুয়েট অগ্রযাত্রার দিকে সামনে আগাইতে পারবা সেই সম্বন্ধে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো সবার প্রথমে তোমার মানসিক অবস্থা মূলত এমন হতে হবে যে তুমি মানসিকভাবে অনেক বেশি চ্যালেঞ্জ নিতে পারো, তোমার যে কোনো একটা কম্পিটিশনকে ক্র্যাক করার একটা প্রবণতা থাকবে, প্লাস উচ্চশিক্ষার জন্য তুমি সর্বোচ্চ চেষ্টা করতে পারবা। তোমার যদি মানসিকতা এমন হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তুমি ডুয়েট অ্যাডমিশন টেস্টে কিন্তু অবশ্যই আসতে পারো। প্রতি বছর প্রায় দেখা যায় যে ছয়শো পঞ্চাশ থেকে এখন যেহেতু সিট কিছুটা বেড়েছে সেই হিসেবে আমরা বলতে পারি সাতশো বা সাতশো প্লাস স্টুডেন্ট এই ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ কিন্তু পাবে। তো তুমি যদি ঠিক তাদেরই একজন হতে চাও তো তাহলে তোমাকে অবশ্যই কি করতে হবে, ডুয়েট অ্যাডমিশন টেস্টের দিকে কিন্তু আসতে হবে। এবং ডুয়েট অ্যাডমিশন টেস্ট তুমি যখন আসবা, আসার পর তোমাকে বেশ কয়েকটা কোশ্চেন তোমার সামনে আসবে। তো সব থেকে পপুলার যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে যে ভাইয়া মূলত আমি এখানে কেন আসতেছি। তো এটার পেছনে মেইন কারণ হচ্ছে তোমার এখানে দুটো উদ্দেশ্য থাকবে। দুটো উদ্দেশ্যের প্রথমটা হচ্ছে যে তুমি এখানে কিন্তু অ্যাটাচমেন্ট করার জন্য আসছো। তোমরা জানো ইতিমধ্যে যে অষ্টম সেমিস্টার যেটা থাকে সেটা তো মূলত আমাদের অ্যাটাচমেন্টের জন্য থাকে। তো এই অ্যাটাচমেন্টটা সাধারণত ডিউরেশনটা হয় হচ্ছে তিন থেকে চার মাস এবং রেজাল্ট বের হতে হতে টোটাল টাইমটা লাগে মোট পাঁচ মাসের মতো। তো এই যে সময়টা তুমি পাচ্ছ, এই সময়টাতে তুমি কি করবা? শুধু কি অ্যাটাচমেন্টের মধ্যে সীমাবদ্ধ থাকবা? না। তো এই অ্যাটাচমেন্টের পাশাপাশি গাজীপুর যারা আসে তারা কিন্তু দেখা যায় যে তারা কিন্তু ডুয়েট অ্যাডমিশন টেস্টের জন্য বিভিন্ন কোচিংয়ে কিন্তু ভর্তি হয়। তো এই কোচিংয়ে তুমি যদি ভর্তি হতে চাও তো তাহলে পারে তোমাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। তার মধ্যে প্রথম কথা হচ্ছে তার মধ্যে প্রথম কথা হচ্ছে যে তুমি আসলে কোন কোচিংটা সিলেক্ট করবা। অনেকের মধ্যে প্রায় কয়েকশো কোশ্চেন পাচ্ছি যে ভাইয়া মূলত আমি কোন কোচিংয়ে ভর্তি হবো, কোনটা আমার জন্য সুইটেবল, বা এই টাইপের প্রশ্ন কিন্তু অনেকে জিজ্ঞেস করে থাকে। তো তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটার বাকি অংশটুকু দেখলে তোমরা ক্লিয়ার হতে পারবা।
সবার প্রথমে তোমাকে পিক করতে হবে যে যেহেতু এখানে তুমি লং টাইম একটা থাকবা, এখানে যেহেতু লং টাইমটা কত সময়টা সময়টা হচ্ছে তুমি পাঁচ মাস মতো সময় লাগবে তোমার টোটালি রেজাল্ট বের হওয়া পর্যন্ত অষ্টম সেমিস্টারের, এবং অবশিষ্ট তুমি তিন মাস থেকে চার মাস কিন্তু সময় পাবে অ্যাডমিশন টেস্টের জন্য। তার মানে আমরা যেটা বলে থাকি শর্ট টাইমের অ্যাডমিশন টেস্ট বা প্রথমবার যে অ্যাডমিশন টেস্ট, সেই অ্যাডমিশন টেস্টে মোট কিন্তু তুমি আট থেকে নয় মাস অথবা দশ মাস কিন্তু সময় পাবা। যেহেতু লং একটা টাইম এখানে থাকবা, সব থেকে বেশি প্রয়োজন তোমার একজন অভিভাবক। এই অভিভাবক মূলত কারা হয়? এই অভিজ্ঞ অভিভাবকগুলো সাধারণত হবে তারাই, দেখা গেল যে তোমার দেখা যায় যে অনেক সময় যে নিজের জেলার নিজের যে জেলা আছে বা নিজের এলাকার কোনো বড় ভাই হতে পারে, অথবা দেখা যায় তোমার কলেজের কোনো বড় ভাই আছে, অথবা পরিচিত তোমার কেউ বড় ভাই আছে যে তোমাকে গাইডলাইন করতে পারবে, সঠিক ডিরেকশন দিতে পারবে। মূলত এখানে যারা এখানে আসে সবাই কিন্তু টোটালি পড়ালেখার একটা প্রপারলি প্রপারলি কিন্তু একটা নিয়ত করে কিন্তু এখানে আসে যে কিভাবে আমি এখানে অনেক বেশি study করতে পারবো, কিভাবে আমি এখানে এখান থেকে ভালোভাবে লেখাপড়া করে ডুয়েটকে ক্র্যাক করতে পারবো। সবার মানসিকতা সেটা প্রথমবার হোক আর দ্বিতীয়বার অ্যাডমিশন টেস্ট হোক, সবার কিন্তু সেমই থাকে। তো এখানে মূলত একে অপরের সাথে মূলত পিছিয়ে যাওয়া বা এগিয়ে যাওয়ার যে বিষয়টা সেটা কোথায় হয়? এটা মূলত হয় হচ্ছে সঠিক গাইডলাইন এবং নির্দেশনা। মূলত যেহেতু এখানে একটা অনেক বড় একটা সিলেবাস থাকে, এই সিলেবাসটা আসলে খুব অল্প সময়ের ভেতরে তোমাকে কাভার করতে হবে। শুধুমাত্র তুমি পড়তে পড়ছো, পরিশ্রম করছো, হার্ড ওয়ার্কিংটা কিন্তু যথেষ্ট না। হার্ড ওয়ার্কিংটা তো অবশ্যই লাগবে, তোমাকে এখানে কিন্তু অনেক বেশি টেকনিক্যাল হতে হবে। তো এই টেকনিকটা তুমি কিন্তু এখন জানো না, তোমাকে এই টেকনিকটা মূলত জানাতে পারে কে? যে তোমার খুবই কাছের একজন বড় ভাই আছে, যে তোমার প্রতি হেল্পফুল। হ্যাঁ, মূলত একটা ব্যাপার আছে যে যারা খুব কাছের হয় বা কাছের ক্লোজ কেউ থাকলে সুবিধা পাওয়া যায় কি, তারকে ফ্রাঙ্কলি যে কোনো কিছু জিজ্ঞেস করা যায়, সে খুব ভালোভাবে কিন্তু হেল্প করতে পারে বিভিন্ন বিষয় নিয়ে। আর তুমি কি করবা, তোমার প্ল্যানটা কী হবে, সেই প্ল্যানটা কীভাবে এক্সিকিউশন করা যায়, সেটা নিয়ে খুব সুন্দর একটা প্রপার কিন্তু একটা প্ল্যান তোমাকে সরবরাহ করতে পারে। তোমাকে কোচিং ঠিক করার আগে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, তুমি যে কোচিংয়ে ভর্তি হচ্ছ সেই কোচিংয়ে বা তুমি যেখানে থাকছো সেখানে কি তোমার কোনো বড় ভাই কি আছে কিনা, মানে সেরকম কোনো একজন অভিভাবক আছে কিনা। বড় ভাই বলতে যে সবসময় যে নিজের কলেজের হতে হবে বিষয়টা তা না। অনেক সময় দেখা যায় যে যেহেতু এখন ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার সময় এবং খুব দ্রুত কি আমরা খুব দ্রুত কিন্তু বিভিন্ন ইনফরমেশন পেতে পারি। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা করতে পারো তোমরা সেটা হচ্ছে যে যে কোনো বড় ভাই আছে, পরিচিত হতে পারে, তোমার কলেজের হতে পারে, কলেজের বাইরে হতে পারে, তার থেকে তুমি পরামর্শ নিতে পারো যে ভাই আমি মূলত কিভাবে পড়াশোনা করতে পারি, কিভাবে করতে পারি। কোচিংয়ের যে ফাংশনটা এখানে থাকে, কোচিংয়ের ফাংশনটা মনে রেখো যে কোচিংয়ে যারা ক্লাস নেয় তারা কিন্তু সবাই ডুয়েটিয়ান। ডুয়েটিয়ান হওয়ার জন্য দেখা যায় যে সবার কিন্তু সবারই কিন্তু জানার যে লেভেলটা সেটা কিন্তু মোটামুটি কাছাকাছি কিন্তু আমরা বলতে পারি। তো এই ক্ষেত্রে তোমরা ইতিমধ্যে এটা বুঝতে পারো যে আসলে সকলের তো প্রেজেন্টেশন যে স্কিলটা সেটার মধ্যে সামান্য একটু উনিশ বিশ দেখা যায়। তো এই জন্য আমি বলবো যে কোচিংয়ে মূলত যারা ক্লাস নেয় তারা আসলে খুব কাছাকাছি টাইপেরই ক্লাস নেয়। অভিজ্ঞতার ভিত্তিতে কেউ একটু বেশি ভালো ক্লাস নিতে পারে, কেউ একটু কম ভালো ক্লাস নিতে পারে, বাট সবাই কিন্তু অ্যাবভ অল তোমার যেটা দরকার, যে রিকোয়ারমেন্ট দরকার, যে প্রশ্নগুলো দরকার, এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে সরবরাহ করবে, সেগুলো কিন্তু টেকনিকগুলো তোমাকে দিবে, সেই সব কিছু কিন্তু তোমাকে সরবরাহ করার চেষ্টা করবে। তো এই জন্য কোচিংয়ে মূলত তুমি যেই কোচিংয়ে ভর্তি হও না কেন, কোচিংটা তোমার জন্য আসলে খুব একটা ইফেক্ট তোমাকে ফেলবে না। তো মেইনলি এখানে ব্যাপারটা হচ্ছে যে তোমাকে কিন্তু কি করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। ওই যে বলে দিচ্ছি না যে আসলে একটা টেকনিক দরকার, তোমাকে কিছু টেকনিক্যাল ওয়েতে আগাইতে হবে, এই ব্যাপারগুলো থাকবে। তো এই ব্যাপারগুলো তুমি যখন সঠিকভাবে এক্সিকিউশন করবা, কোচিং কি তোমার জাস্ট একটা ফর্মালিটির মতো, তারা একটা সিলেবাসটা টাইমলি তোমাকে শেষ করে দেওয়ার চেষ্টা করবে। কোচিং থেকে সব থেকে বেশি বেনিফিট পাওয়া যায় যে নির্দিষ্ট সময় পর পর যে এক্সামগুলো হয়, প্রতি সপ্তাহে পরীক্ষা হবে বা নির্দিষ্ট সেগমেন্ট টু সেগমেন্ট পরীক্ষা হবে, পুরো সাবজেক্টের পরীক্ষা হবে। তারপর দেখা যাবে যে আস্তে আস্তে সেখান থেকে কিন্তু টোটাল সবগুলো সাবজেক্ট, নন ডিপার্টমেন্ট বলতে কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশের উপর পরীক্ষা থাকে, ডিপার্টমেন্টাল পার্ট পরীক্ষা থাকে, তোমাকে সুন্দরভাবে গোছাতে কিন্তু কোচিংটা অনেক সাহায্য করবে। কিন্তু ভাই অনেস্টলি বলতে গেলে কি, কোচিংটা যতটুকু তোমার হেল্প করবে চান্স পাওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে তুমি কতটুকু পড়ছো, কতটুকু তুমি আউটপুট দিতে পারছো, তুমি কতটা সিলেবাসটা ক্যাপচার করতে পারছো সঠিকভাবে, কত তুমি কত সঠিকভাবে অ্যান্সার করতে পারছো স্ক্রিপ্টগুলো, সেগুলো বেশি কিন্তু ইম্পর্টেন্ট। এটা কিন্তু মেইন ফোকাস তোমাদেরকে রাখতে হবে। তো এই ক্ষেত্রে যে ব্যাপারটা আরও কিছু ফ্যাক্টর থাকে, সেই ফ্যাক্টরগুলো সম্বন্ধে একটু বলার চেষ্টা করি এখানে। যেমন দেখো, কোচিংয়ের যে ব্যাপারটা, তোমাকে তো অবশ্যই ভালোভাবে শেখানোর তার ট্রাই করবে, সবকিছু সরবরাহ করবে ঠিকঠাকভাবে, কিন্তু তুমি চেষ্টা করবা সবসময় যে নির্দিষ্ট সময় পর পর তোমার যে টাইমটা দিবে ওই টাইমের মধ্যে কি করতে হবে, তোমাকে রেগুলার পড়াটা কাভার করতে হবে, তারপর যে পরীক্ষা আছে পরীক্ষাগুলো আস্তে আস্তে ভালো করতে হবে। তো এই পরীক্ষাগুলো সার্ভিসগুলো, যেমন ধরো তুমি ডুয়েট অ্যাডমিশন টেস্ট দিতে আসছো, এখানে কিন্তু অনেক কয়েক হাজার কিন্তু স্টুডেন্ট তারা কিন্তু আগ্রহ প্রকাশ করছে কোচিংয়ে, কিভাবে হচ্ছে তারা কি করতে পারে, তারা ডুয়েটকে ক্র্যাক করতে পারে, সাড়ে ছয়শো থেকে সাতশো স্টুডেন্টের মধ্যে তারা আসতে পারে। ঠিক কোচিংগুলোর মধ্যেও কিন্তু পারস্পরিকভাবে, সেটা হতে পারে আঞ্চলিক কোচিং বা বাণিজ্যিক কোচিং। তো আঞ্চলিক বলতে কি অঞ্চল ভেদের যে কোচিংগুলো, যেমন এক একটা জেলা পলিটেকনিকের আন্ডারে সাধারণত দেখা যায় যে এক একটা কোচিং থাকে, এই টাইপের কোচিং আছে, অথবা বাণিজ্যিক কোচিং আছে বেশ কিছু। তো এই কোচিংগুলোর মধ্যে যে ব্যাপারটা হয়, তোমরা যেরকমভাবে কম্পিটিশন করো ডুয়েটে চান্স পাওয়ার জন্য, এই কোচিংগুলোর মধ্যেও কিন্তু একটা পরোক্ষভাবে কিন্তু একটা প্রতিযোগিতা আছে, কোন কোচিং থেকে কত বেশি তোমাদেরকে চান্স পাওয়াতে পারে, কোন কোচিংয়ের সার্ভিস কত ভালো দিতে পারে। তো এই জন্য আমি একটা পার্সোনাল রিকমেন্ড করবো তোমাদেরকে, সেটা হচ্ছে যে কোচিংটা তো অবশ্যই তোমাকে সাহায্য করবে, যতগুলো কোচিং আছে সবগুলো তোমাকে খুব ভালোভাবে হেল্প করবে, কিন্তু তোমার মেইনলি দরকার কি, দরকার হচ্ছে একজন অভিভাবকের। তোমরা যদি সেরকম একজন অভিভাবক পাও সেটা তাহলে পারে তোমাদের ডুয়েট যে অগ্রযাত্রা হবে, অগ্রযাত্রাটা কিন্তু খুবই স্মুথ হবে, খুব সহজে কিন্তু বুঝতে পারবা। আমার কথা হচ্ছে সঠিক যদি গাইডলাইন পাও তাহলে তোমার ধরাকে কিন্তু শেখার কোনো প্রয়োজন হচ্ছে না। নর্মালি দেখা যায় যারা ক্লোজ থাকে, ক্লোজ কোনো ভাই থাকলে তারা আসলে হেল্প করে যেটা দরকার তার এক্স্যাক্ট টাইমে, সেটা কিন্তু আমি ধরো একটা বিষয় হচ্ছে, আমি ধরো একশো মানুষের সামনে কথা বলছি, একটা স্বাভাবিকভাবে সাধারণভাবে কিন্তু কথা বলছি, বাট আমি যখন স্পেশালি দু একজনকে যখন পরামর্শ দিব তখন কিন্তু এই একশো জনের কথা বলার চেয়ে কিন্তু সামান্য হলেও স্পেশাল কিন্তু দু একটা কথা কিন্তু থাকবে, ওই স্পেশাল দু একটা কথা কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো এই জন্য কোচিংয়ে আসলে কোন কোচিংয়ে হবে, আঞ্চলিক না বাণিজ্যিক, হিউজ প্রবলেম এই ইস্যুটা নিয়ে আসলে এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে বলে দিচ্ছি না, তোমাকে সুন্দরভাবে সিলেবাসটা ক্যাপচার করতে হবে, সঠিক গাইডলাইন লাগবে, গাইডলাইনগুলো পেলে কি করবা, তুমি খুব সুন্দরভাবে প্যাকেট করতে পারবা, প্যাকেট করে এটাকে মাথায় রাখতে পারবা, স্মৃতিচারণ করতে পারবা এবং দিন শেষে পরীক্ষা দিয়ে কিন্তু এখানে সাকসেস হতে পারবা।
এজন্য কোচিংয়ের দিকে না তাকায়ে তুমি সবসময় মাথায় রাখো যে কিভাবে তুমি পড়াটা কাভার করতে পারবা, কিভাবে একজন মানে সবার পরামর্শ নিবা, কিন্তু বিষয় হচ্ছে যে একজনকে কি করবা, আদর্শ হিসেবে কাজ করাবা, আদর্শ হিসেবে মানবা, আর বাকি যারা পরামর্শ দিবে যেগুলো মিলে যাবে সাধারণত সেগুলো মানার চেষ্টা করবা। কেন? কারণ তুমি মানুষ হচ্ছে একজন, তুমি কিন্তু দশজনের পরামর্শ কিন্তু একই সাথে কিন্তু মেনে চলতে পারো না কখনোই। তো এই জন্য একজনকে ফলো করে বাকিদের আদর্শগুলো যেগুলো ম্যাচ হবে সেগুলোকে অ্যাডজাস্ট করে তুমি সামনের দিকে এগিয়ে যাও। তোমাদের জন্য অসংখ্য অসংখ্য শুভেচ্ছা থাকলো এই ডুয়েটের সবুজ ক্যাম্পাসে। তোমাদেরকে আমরা দেখতে চাই, তোমাদেরকে আমরা অভিনন্দন জানাতে চাই। সেই পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আমি আমার আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।